হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আমি তো খুব ভালোই আছি। তো আজকে সকাল সকাল অনেক সকালে উঠেছি, তখন সাড়ে চারটে বাজে। উঠে আর কি বাড়ি তখন সব কাজ সেরে সকাল সকাল রান্না করতে হচ্ছে আজকে, কারণ আজকে আমাদের মাঠেতে লোক হচ্ছে, রোয়ার লোক আর কি। তো মা তো বাড়িতে নেই, আমার ননদের শরীর খারাপ, তো আমি বাড়িতে আছি একা। তো সব কাজই একাকে নিজেকে সামলাতে হচ্ছে। তো রান্নাটা হয়ে গেছে প্রায়, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সকাল সকাল উঠেছি, উঠে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তরকারি ফুটছে। তো এবারে মাঠে যাওয়া মাঠে নিয়ে যাওয়ার জন্য রেডি হবে, গোছাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু। চারদিকে রান্না করেছি সকাল সকাল, সব এগুলো ভিজে জিনিস, আর যারা গ্রামেদের যা থাকো তারা জানো বর্ষাকালে ভিজে কাঠগুলো মুছে দেওয়া হয়, তো এগুলো সব ভিজে কাঠ এখানে আছে। আর এইগুলো এই রান্না প্রায় হয়ে গেছে, চারদিকে এখনও জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, গোছানো হয়নি। আর এই তরকারি ফুটছে প্রায় হওয়ার দিকে। আর বলো না তোমরা, সকাল সকাল উঠে সব কাজ প্রায় সারা হয়ে গেছে। আমার শ্বশুর এসে বলছে কি, বাবা এসে বলছে কি যে আট সাতটা সাড়ে সাতটার সময় আটটার সময় খাবে, আর তুমি এত তাড়াতাড়ি রান্না করে নিয়ে বসে আছো। আমি বলছি তাড়াতাড়ি রান্না না হতে হতে প্রায় সাতটা বাজবে, আর আর এক ঘন্টা এবার গোছাতে, জল গোছাতে গোছাতে এদিকে সাড়ে চারটা সাড়ে সাতটার কাছে বেজে যাবে, তারপর নিয়ে যাওয়া হবে। তো তোমাদের কি মনে হয় আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো সবাইকে টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।